ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ। আজকে রয়েছে হরিরামপুর ঘাট, মুর্শিদাবাদের হরিরামপুর। এখানে নতুন ব্রিজের পরিকল্পনা চলছে, মাটি টেস্টিং শুরু হয়েছে, এপারে মাটি টেস্টিং কমপ্লিট হয়েছে এবং তারপরে এখন বর্তমানে ঠিক হরিরামপুর ব্রিজের এদিকে দেখতে পাচ্ছেন মাটি টেস্টিংয়ের কাজ চলছে। আপনাদের সামনে গিয়ে দেখাবো, সেখানে মাটি টেস্টিংয়ের সমস্ত আপডেট দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। এবং এই হরিরামপুর এরিয়ার সমস্ত মানুষজনের দাবি যে এখানে প্রচণ্ড প্রয়োজনীয় যে এখানে এই যে নতুন ব্রিজ, এখানে ব্রিজ অনেকটাই দরকার, কারণ বর্ষাকালে কিন্তু প্রচুর সমস্যা হয়, নৌকা পারাপারের সমস্যা প্রচুর সমস্যা হয়। এই পুরো জল মানে জলে প্লাবিত হয়ে যায় বর্ষার টাইমে, প্রচুর জল হয়। এখন যেহেতু জল নেই, একদমই নেই বললেই চলে, কিন্তু বর্ষার টাইমে প্রচুর সমস্যা হয়। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঠিক ওই সামনে ওখানে টেকার স্ট্যান্ড, এবং ঠিক সেখান থেকে আপনারা যখন এই হরিরামপুর ঘাট পার করে অপোজিটের দিকে যাবেন, তো তার জন্য কিন্তু এখানে আপনাদের ঘাট পার হতে হবে। দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো যাচ্ছে, সমস্ত গাড়ি কিন্তু এখান থেকে যায়। এর জন্য সামান্য কিছু শুল্ক দিতে হয় সামনে ওখানে যারা আর কি এটা রক্ষণাবেক্ষণ করে, দেখভাল করে তাদের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে যদি ব্রিজ নির্মাণ কমপ্লিট হয় তাহলে মানুষের সুবিধা হবে। এই বিস্তীর্ণ এলাকার মানুষজন তাদের দাবি মতো যদি ব্রিজ নির্মাণ কমপ্লিট হয় তাহলে অনেকটাই সুবিধা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিছুটা রোড রেডি করা আছে, আর ওদিকে একদম মাটি দিয়ে রাস্তা, আর সামনে ওখানে টেম্পোরারি একটা ব্রিজ রেডি করা আছে। দেখতে পাচ্ছেন একটি একটি গাড়ি কিন্তু এখান থেকে যাচ্ছে। এরকমই যখন road bridge হয়ে যাবে, রোড ব্রিজের ওপর থেকে যেতে পারবে। আর ঠিক দেখতে পাচ্ছেন এই সাইডে চলছে মাটি টেস্টিংয়ের কাজ, মানে ঠিক এই বরাবর হবে আর কি। আর ওই সামনে ওদিকে আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক ওই বরাবর একটি পিলার আর কি হবে, যার জন্য ওখানে মাটি টেস্টিং পাইলিংয়ের কাজ হয়েছে। এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন মানে আর কি পাইলিংয়ের আগে মাটি টেস্টিংয়ের কাজ হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানেও মাটি টেস্টিংয়ের কাজ করা হচ্ছে। তার মানে ঠিক এই বরাবর এই সোজা যাবে ব্রিজটি, তার জন্য প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন একদম হরিরামপুর যে ঘাট, সেই ঘাটের অপোজিট পারে যেদিক থেকে, এবং লোচনপুর, এছাড়াও এদিকে রানীনগরের দিকে যেতে পারবেন, এখান থেকে নটিয়াল, তারপরে সাগরপাড়ার দিকেও যাওয়া যায়, লাইন রয়েছে এই সাইড থেকেও। তার জন্য কতটা গুরুত্বপূর্ণ এখানে মানুষজনদের কাছ থেকে শুনবো আমি, তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ এই রোড হওয়া প্রয়োজন। কারণ হচ্ছে বর্ষায় বিশেষ সমস্যাটা হয়, তারা কিন্তু জানাচ্ছেন যে বর্ষাকালে সমস্যাটা বেশি হয়। আর অনেকে বলছিলেন এটা হচ্ছে এরকম করছে তাই, তবে আমি যে যারা কাজ করছেন তাদের কাছ থেকে জানতে পারলাম এটা কিন্তু হবে, যার জন্য এদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। এবং তারা পুরো স্কেচ রেডি করে এবং এখানে মাটি টেস্টিং করে সমস্ত তথ্য রিপোর্ট দিয়ে কিন্তু তাদের কাজ সমাপ্ত করবে। এরপরে কনস্ট্রাকশন বিভাগ করবে কাজ, তার জন্য প্রস্তুতি দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন একদম হ্যামারিংয়ের মাধ্যমে কিভাবে পাইপকে নিচে বসানো হচ্ছে। মাটি টেস্টিংয়ের জন্য একশো একশো ফুট গভীরতায় কিন্তু মাটি টেস্ট করা হবে। সামান্য চল্লিশ ফুটের মতো আপাতত হয়েছে সকাল থেকে। তো দেখতে পাচ্ছেন কাজ চলছে, কাজ চলছে, দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে পাইপ কীভাবে তোলা হচ্ছে, আবার হ্যামারিং করে নিচে ঢোকানো, সেখানে আবার মাটি টেস্টিংয়ের যে কাজ চলছে দ্রুত। তো বন্ধুরা, এই হচ্ছে নদীর ওপর টেম্পোরারি ব্রিজ দেখতে পাচ্ছেন। এটা বর্ষার সময় কিন্তু একদম কোনো কাজে আসবে না, প্রচুর জল লোড হয়, পুরো পাড়ে কর্নারে ঠেকে যায়। যখন বর্ষার টাইম হয় তখন নৌকা দিয়ে চলাচল করতে হয়। আর এখন অবস্থা দেখতে পাচ্ছেন কিভাবে ওঠা চলা নামা কতটা সমস্যার মধ্যে পড়তেছে। তো যাই হোক, এই ব্রিজটা অনেকটাই গুরুত্বপূর্ণ সকলে বলছিল, এবং এই ব্রিজটা হয়ে গেলে তাদের প্রচুর সুবিধা হবে। ওই পারে হচ্ছে এখন মাটি টেস্টিংয়ের কাজ, এপারে কমপ্লিট হয়ে গেছে হরিরামপুর স্ট্যান্ডের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই পাশে তারা ক্যাম্প করে রেডি করে রেখেছে, এখানে তাদের থাকার জায়গা। এবং ঠিক এই মাঝ বরাবর আরও একটি টেস্টিং করা হবে, তো তারপরে কাজ সমাপ্ত হবে। তো যাই হোক, এই কাজটি কমপ্লিট হোক খুব দ্রুত এবং এখানে একটি ব্রিজ নির্মাণ হোক, কতটা প্রয়োজনীয় বুঝতে পারছেন। ট্রাফিক চলাচলে কতটা সুবিধা হবে, মানুষজনের কিন্তু এখানে পয়সা দিয়ে পারাপার করতে হয়। তো যাই হোক, ভালো থাকবেন। আগামীতে যখন এই প্রজেক্টের কাজ দ্রুত ব্রিজ নির্মাণের কাজ শুরু হয়ে যাবে, আমি তখন আপনাদের আপডেট দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।